দীর্ঘ আটচল্লিশ ঘন্টার train journey কেমন হয় দেখতে চাও? চলো স্টার্ট করা যাক ভিডিও।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এখন চলেছি হাওড়া বেঙ্গালুরু ট্রেনের মধ্যে। এটা করে দীর্ঘ টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের journey হয়ে গেছে, এখনো journey বাকি আছে।
করবো মোটামুটি three to three four hours মতো হল্ট আছে, দেন তারপরে আমাদের ট্রেন আছে। তো এখন হাওড়া স্টেশনে আমরা ওয়েট করছি। আলাদা আলাদা বিছানা দিয়েছে, আমরা পাঁচজন মেম্বার, পাঁচজনের পাঁচটা বিছানা দিয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই।
সাউথ
সাউথ কোন ওই জায়গাটা
করে দিয়েছে।
এই যে হাজব্যান্ড সব দাঁড়িয়ে আছে, রুমটা রেডি করছি বলে। এখন বাজছে ঘড়িতে দশটা, আমরা বেরিয়ে পড়লাম। আমাদের পৌনে এগারোটায় ট্রেন, অনেকটা যেতে হবে হেঁটে, তার জন্য।
ফার্স্ট ক্লাস এসি কোচ ট্রেনের মধ্যে, মানে একটা সম্পূর্ণ private room তোমাকে দেওয়া হচ্ছে ট্রেনের মধ্যে, যেখানে তুমি থাকবে, বসবে, খাবে, ঘুমোবে, যা খুশি তাই করবে। দরজা লাগিয়ে দেবে, পর্দা টেনে দেবে, একদম সেপারেট, একদম পার্সোনাল। সঙ্গে রয়েছে গদি গদি যুক্ত বিছানা, বালিশ, রয়েছে সিঁড়ি, রয়েছে টেবিল, রয়েছে যাবতীয় তোমার এক্সেসরিজ যেটা তোমার journey করার জন্য প্রয়োজন, রয়েছে আয়না, রয়েছে ডাস্টবিন এবং সময়ে সময়ে লোক এসে এসে রুমটা পরিষ্কার করে মুছে দিয়ে যাচ্ছে, ডাস্টবিন ক্লিয়ার করে দিয়ে যাচ্ছে। কিন্তু অ্যাটাচ বাথরুম পায়খানাটাই শুধু নেই। এবং এই লাক্সারিটা নেবার জন্যে কস্টটাও একটু বেশিই খরচা করতে হয়েছে। চলো তোমাদের বাথরুমটা ঘুরিয়ে দেখাই। বাথরুমটা হচ্ছে চারদিকে চারটে বাথরুম রয়েছে, মানে সামনের দিকে দুটো বাথরুম, পেছনের দিকে দুটো বাথরুম। এই যে বাথরুমটা রয়েছে এটার মধ্যে কোনো রকম পটি জায়গা নেই, মানে টয়লেট সিট কিছু নেই, শুধুই বাথরুম করার জন্যে বা চান করার জন্যে এই বাথরুমটা। যাই হোক, journey টা আমাদের শুরু হয়েছিল দুর্গাপুর থেকে। দুর্গাপুর থেকে আমাদের হাওড়া এসে হাওড়া থেকে রাত্রেবেলা ট্রেন ধরতে হয়েছে।
মাঝখানে হাওড়া পৌঁছে যে তিন চার ঘন্টার আমাদের হল্ট ছিল, তার জন্য আমরা সাউথ কোর্টে একটা রুম বুক করেছিলাম। সেই রুমে থেকে রাত্রেবেলা ফুড কোর্ট থেকে বিরিয়ানি খেয়ে আমরা ট্রেনে চাপি। এই ট্রেনটায় একটা রাত গোটা কাটিয়ে এখন সকালবেলায় তোমাদের সামনে হাজির হয়েছি। এবার সকালবেলা থেকে পুরো দিনটা এবং রাতটা কেমন কাটাচ্ছি ট্রেনের মধ্যে, কিভাবে সার্ভাইভ করছি, কি খাচ্ছি, তার যাবতীয় বৃত্তান্ত রয়েছে এই ভিডিওতে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকাল, ট্রেনের মধ্যে থেকে একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালবেলা উঠেই ব্রাশ করে নিয়েছি, মুখটা ক্লিন আপ করে নিয়েছি। এসি প্রচণ্ড হাই ছিল, সারা রাত খুব ভালো এসি দিয়েছে, মানে যারা ভালো ভরপুর এসির মজা নিতে চায় তাদের জন্য ফার্স্ট ক্লাস বেস্ট, কিন্তু যারা এসি সহ্য করতে পারে না তাদের একটু কষ্ট হবে। সকালবেলা মুখ টুক ফ্রেশ করে এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, মেয়ে একটু লাগিয়ে দিল, আমিও একটু ঠিক করে ম্যাসাজ করে নিচ্ছি। ট্রেনের মধ্যে যাবতীয় কাজকর্মের মধ্যে শুধুমাত্র তোমার যেগুলো ইন্টারনাল কাজকর্ম থাকে সেটুকুই করতে হয়, বাকি তো এক্সটার্নাল কোনো কাজকর্ম করতে হয় না। লাইক তুমি টয়লেট যাচ্ছ, পটি যাচ্ছ, ব্রাশ করছো, খাওয়া দাওয়া করছো, এই সমস্ত কিছু, বাকি আর কাজ করার মধ্যে কিছু থাকে না। এই ট্রেনের এক কাপ চা, ট্রেনের এক কাপ চা নাও, কফি নাও, দশ টাকা করে দাম নিচ্ছে আইআরসিটিসির, কিন্তু এটার মতো টেস্টলেস চা বোধহয় আমি পৃথিবীতে খাইনি, টেস্টলেস কফি বোধহয় আমি পৃথিবীতে খাইনি। আমার একদম পছন্দ নয়, কিন্তু তবুও সকালবেলা উঠে এক কাপ চা তো খেতে হবে। তো এক কাপ চা নিয়ে সেটাকে আমি আর নিচে নামাতে পারছি না গলা দিয়ে, তবুও জোর জবরদস্তি এক কাপ চা খেলাম। আর যেহেতু আমাদের ফার্স্ট এসিতে ছিল, ফার্স্ট এসিতে রুমের মধ্যে ঢুকে তোমাকে কেউ কিন্তু ডিস্টার্ব করবে না। রুমের বাইরে একটা ছোট্ট করিডোর আছে, সেই করিডোর দিয়ে দিয়ে সমস্ত কিছু চিৎকার করে করে যাচ্ছে, যেমন লাইক চা, ব্রেকফাস্ট, লাঞ্চ, কিন্তু কোনো হকার কিন্তু ফার্স্ট এসিতে উঠতে পারবে না। ইভেন এখানে তোমাকে কেউ ডিস্টার্বও করবে না। তো ঢেকি যেমন স্বর্গরাজ্যে গেলেও সেই চালই ভাঙে, সেরকম আমারও হয়েছে অবস্থা। আমি ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠেছি, বিছানাটা একটু ক্লিন আপ করা যায়, যাই আছে বিছানা আর কি। তো এই যে বিছানাটা সুন্দরভাবে আমার করে দিয়েছিল আমার হাজব্যান্ড, চাদর পেতে দিয়েছিল, তার উপরে বালিশ দিয়ে দিয়েছিল, আর একটা অনেকে নিচে পেতে নেয় চাদরের নিচে, আমি আবার একটা পাতি না, কারণ আমার খুব ঠান্ডা লাগে এসিতে। তখন দুটো বেডশিট দেয়, একটা বেডশিট নিচে পেছাই আর একটা গায়ে নিই, তার উপরে একটা নিয়ে নিই, ঠিক আছে। আর ট্রেনের মধ্যে সার্ভিস খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাচ্ছিল এবং প্রত্যেকটা চার্জিং পয়েন্ট সুন্দরভাবে কাজ করছিল। আর যেহেতু তুমি ফার্স্ট এসিতে রয়েছো, তোমাকে একটু স্পেশাল অ্যাটেনশন দেওয়া হবে, যেমন বেসিনগুলো খুব সুন্দর, ট্রেনের কলগুলো খুব সুন্দর, কলগুলো সেই চিপে জল বার করা কল নয়, বেশ মাথাটা খুলে দিলে সুন্দর জল বেরোচ্ছে আমাদের ঘরের মতো, যেটাতে কোনো অসুবিধা হয় না। না হলে কি হয় যে চিপে সেই জল বার করতে হয়, চারিদিকে ছিটিয়ে যায়। তারপরে তোমার সময়ে সময়ে বাথরুম পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, বাথরুমে তোমার লিকুইড হ্যান্ড হ্যান্ড ওয়াশটা খুব সুন্দরভাবে ফিল করা রয়েছে, এরকম আর কি।
ডাস্টবিন রয়েছে একটা পার্সোনাল, তোমাকে ট্রেনের সিটের তলায় ছুঁড়ে ছুঁড়ে জিনিস ফেলতে হবে না, এই ডাস্টবিনের মধ্যে তুমি ফেলতে পারবে এবং ডাস্টবিনের লোক এসে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। এবং নামবার সময় তারা আবার টাকাও নিতে এসছে। গাইজ, এই যে দেখতে পাচ্ছ চলে এসছে ডাস্টবিন পরিষ্কার করতে এবং এখানটা মুছে দিতে। মোছার সময়ও কিন্তু ওরা ফিনাইল ইউজ করছে, ফিনাইল ইউজ করে কিন্তু মুছে দিয়ে যাচ্ছে। ট্রেনে একটা গোটা দিন কাটাতেই অনেক কষ্ট হয়, সেখানে আমরা দুদিন journey করছি। অনেকে বলেছে যে সাড়ে চার হাজার টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা যেটা লেগেছে সেটা তো প্লেনেও ভাড়া। না ভাই, প্লেনে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় তোমাকে কেউ বেঙ্গালুরু পৌঁছাবে না। হাওড়া থেকে মিনিমাম পাঁচ হাজার টাকার মতো ভাড়া, আর আমাদের দুর্গাপুর থেকে যদি যাই তাহলে চেন্নাই বা বেঙ্গালুরু পৌঁছাতে মোটামুটি সেভেন থাউজেন্ড মতো পড়ছে। তো আমাকে আমি হাওড়া থেকে যেটা পাঁচ হাজার টাকায় পাচ্ছি সেটাও তোমাকে কাটতে গেলে অনেক আগে থাকতে কাটতে হবে। যদি আমি রিসেন্টের মধ্যে কাটি তাহলে কিন্তু পাবো না। তো আমরা যেটা কেটেছিলাম, আমরা অনেক আগে থাকতে তো করিনি প্ল্যান, আমরা এক মাস আগে টিকিটটা কেটেছি। আর এই যে টিকিটটা কেটেছি, কাটার সময় ফার্স্ট এসেতে যখন তুমি টিকিট কাটবে সঙ্গে সঙ্গে তোমার রুম নাম্বার দিয়ে দেবে না কো। এখানে রুমগুলোর প্রত্যেকটা এ বি সি ডি করে দেওয়া থাকে। এর মধ্যে কূপ রুমও রয়েছে। কূপ রুম আমি আগের ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরেছি, দেখিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। সেই কূপ রুমের মধ্যে শুধু দুটো মেম্বারই কিন্তু অ্যালাউ, ওখানে চারটে সিট থাকবে না, দুটো সিট থাকবে আর দুটো সিট অমিট থাকবে। পুরো একদম বলতে পারো একটা পার্সোনাল কেবিন বলতে পারো এক দুটো মানুষের জন্য। তো যাই হোক, এখন আমাদের ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে। হাজব্যান্ড মশাই প্রচুর ঘুমিয়ে এতক্ষণে উঠলেন, আর এদিকে মা বাড়ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমরা তৈরি করে নিয়ে এসেছিলাম ঘর থেকে, কারণ যতটা ট্রেনের খাবার অ্যাভয়েড করা যায়। এদিকে সকালে মেয়েটাকে একটু পড়তে বসেছি, কারণ ও সামনেই এক্সাম, কিন্তু আমাদের ট্রাভেল করতে হচ্ছে, তাই ট্রাভেলের মধ্যেই যতটুকু ওকে পড়ানো যায়। তো ব্রেকফাস্টের মধ্যে মা পরোটা করে নিয়ে এসেছিলো মশলা দিয়ে, আবার লুচিও করে নিয়ে এসেছিলো, আর তার সাথে সাথে আমি আলুর দম করে নিয়ে গেছিলাম ঝাল ঝাল করে, এবং এখানে রয়েছে আলু ভাজা, আর ছিল ডিম সেদ্ধ, আর ছিল মিষ্টি। আর এখানে আমার শ্বশুরমশাই আচার খোলার চেষ্টা করছে, আচার খেতে খুব ভালোবাসেন, যদিও আমরা একদম পছন্দ করি না আচার খেতে, হ্যাঁ শ্বশুরমশাই খুব আচার খান। আর এখানে বাইরের দৃশ্যটা জাস্ট দেখো গাইস, অসাধারণ লাগছে, অসাধারণ। মানে এরকম একটা দৃশ্য উপভোগ করতে করতে ট্রেনে যেতে যেতে ঘরোয়া এরকম একটা ভরপুর ব্রেকফাস্ট নিয়ে বসেছি, মানে এটার একটা আলাদাই মজা। এখানে রয়েছে লুচি, এখানে রয়েছে মশলা দেওয়া পরোটা, তার সাথে আমার বেশ ঝাল ঝাল শুকনো শুকনো আলুর দম, ডিম সেদ্ধ, মিষ্টি, মানে এটা ভরপুর খেয়ে তুমি এবারে ঘুমিয়ে যাও, তারপরে উঠে আবার লাঞ্চ করবে।
train journey র সব থেকে মজা হচ্ছে যে train journey তে তোমাকে কোনো কাজ করতে হয় না, শুধু তুমি খাবে ঘুমোবে, খাবে ঘুমোবে, খাবে ঘুমোবে, আর চাইলে মোবাইল টোবাইল দেখতে পারো। যদিও নেটটা খুব একটা ভালো কানেকশন পাওয়া যায় না, কখনো কানেকশন পাওয়া যায়, কখনো কানেকশন চলে যায়। তো এখন আমরা টিফিন খেয়ে নিয়েছি। ব্রেকফাস্ট করার পর আমার হাজব্যান্ড বললো, আমার হাজব্যান্ড ওপরে ছিল আর শ্বশুরমশাই ওপরে ছিল, নিচে আমি আর শাশুড়ি মা ছিলাম। তো আমার হাজব্যান্ড বললো ওপরে এসো একটু মুভি দেখা যাক। আমরা আবার যখন ট্রাভেল করি তখন আমরা ট্যাবেতে মুভি ডাউন মুভি নিয়ে যাই ডাউনলোড করে, ভালো ভালো মুভি, যাতে মানে ট্রাভেল করতে করতে মুভি দেখতে পারি এবং সুবিধা হয়। এবং আমার মেয়ের জন্য পার্টিকুলার কিছু মুভি ডাউনলোড করে নিয়ে যাই যাতে সময়টা কাটে, কারণ তোমাকে অ্যাক্টিভিটি তো করতে হবে সময় কাটাবার জন্য, কী করবে। তো ওপরে আমি চলে গেছি, ওখানে ওপরে উঠে এখন শুয়ে শুয়ে দুজন মিলে মুভি দেখব।
এখন ট্রেনটা ভাইজাকে দাঁড়িয়ে আছে। ভাইজাকে কুড়ি মিনিট হল্ট দেয় এবং এখানে বাথরুম টাথরুম সমস্ত কিছু পরিষ্কার করে। মাঝে মাঝেই যেখানে একটু করে হল্ট বেশি আছে সেখানে কিন্তু বাথরুম টাথরুম সব পরিষ্কার করছে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে। আর চলো তোমাদের কাছে বাথরুমটা ঘুরিয়ে দেখা। এখানে একটা বাথরুম আছে, শুধুই বাথরুম, সেখানে স্নান করার জায়গা আছে, বাথিং রুম যেটা বলে। আর সেখানে কোনো রকম প্যান নেই, মানে পটি করার কোনো জায়গা নেই। আর বাকি তিনটে রয়েছে, মানে ফার্স্ট ফার্স্ট এসে দুদিকে, এদিকে দুটো বাথরুম রয়েছে, এদিকে দুটো বাথরুম রয়েছে। ওইদিকে তোমার রয়েছে ইন্ডিয়ান, এদিকে রয়েছে ওয়েস্টার্ন। আর একটা বাথরুম রয়েছে শুধুই বাথরুম, সেখানে টয়লেট করতে পারবে আর চান করতে পারবে। তো সেটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো ট্রেনের বাথরুম আমার একদমই পছন্দ নয়, but this one is good enough, যা অবস্থা তার থেকে ঠিক আছে। তো তার জন্য তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে বাথরুমটা, এখানে দেখো ফ্যান রয়েছে, বেসিন রয়েছে, এখানে আবার গিজারও রয়েছে, আবার উপরে শাওয়ার রয়েছে, আবার এখানে হ্যান্ড শাওয়ারও রয়েছে। নিচটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে বাথরুমটা, এখানে তুমি ইজিলি চান করতে পারবে, চান করতে করতে ভিডিও করতে পারবে। আবার এখানে জামা কাপড়ের হ্যাঙ্গিংও রয়েছে, ঝুলিয়ে রাখতে পারবে, তুমি চান করতে পারবে। আর এই যে দেখো বেসিন টেসিনগুলো পরিষ্কার, এখানে ইয়ে রয়েছে। আর এই যে সব থেকে ভালো লেগেছে শাওয়ার রয়েছে, শাওয়ারে তুমি চান করতে পারবে।
এই সমস্ত অ্যাক্টিভিটি করতে করতে লাঞ্চ করার সময় চলে এসছে। লাঞ্চেও আমরা আমাদের খাবার করে নিয়ে গেছিলাম, সেটা বার করেছি। এর মধ্যে পরোটা ছিল, বেগুন ভাজা ছিল, বোঁদে ছিল, আর ওই যে আলুর দম ছিল। ওই সমস্ত কিছু দিয়ে আমরা এখানে লাঞ্চটা সারছি। যতটা বললাম ঘরের খাবার খাওয়া যায়, কারণ ট্রেনের খাবার আমার সত্যি কথা বলতে একদম অখাদ্য লাগে, কোনো টেস্ট থাকে না, আর একদম কাঁচা কাঁচা থাকা ভালো লাগে না। কিন্তু তবুও একটা সময় তো খেতেই হবে, কিছু করার নেই, এতটা journey যেহেতু। আমরা এসে পরে রাতের ডিনারটা ফুড কোর্টে হাওড়াতে করেছিলাম, দেন ট্রেনে চেপেছিলাম। আগের ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নাও দুর্গাপুর থেকে journey টা কিভাবে করেছি এবং ফুড কোর্টে রুম রেন্ট কত, কীরকম রুম এবং খাবার দাবারের কস্ট কী, কীরকম খাবার, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরেছি। দেন ওখান থেকে ট্রেনে চাপি, রাতটুকু কাটাই, ভোরবেলা উঠে এবার টিফিন, ব্রেকফাস্ট আর লাঞ্চটা আমরা করে নিয়ে এসেছিলাম, সেটাই সারছি। অ্যান্ড এরপরে ডিনারটা আমাদের কিন্তু কিনে খেতে হবে। এরপরে এই রাস্তায় চলতে চলতে মাজা কেনা হলো, একটু মাজা খাচ্ছি। অ্যান্ড তার সাথে সাথে শ্বশুরমশাই নিয়ে এসেছিলো কলা, তো এখন কলা খাবো। আর পেয়ারাটাও নিয়ে এসেছিলো, এটা ঘর থেকে নিয়ে আসা পেয়ারা, এটা ভালোভাবে ধুয়ে দিয়েছি, ওটা এখনও কামড়ে কামড়ে খাবে। আর ওপরের একটু ছাল টালগুলো যেগুলো খারাপ থাকে সেগুলো কেটে দিয়েছি আমি। আমি ট্রাভেল করার সময় চামচ, গ্লাস, টিফিন বক্স, ছুরি সমস্ত কিছু নিয়ে যাই, অ্যাক্সেসরিজ, যাতে ট্রাভেল করার সময় কোনো খাবার দাবার খেতে বা কোনো কিছু কাটতে কোনো কিছু অসুবিধা না হয়। তার কারণ হচ্ছে একটা প্রপার প্যাকিং কিন্তু দরকার হয় যখন তুমি দূরে, অনেক দূরে ট্রাভেল করছো। কাছে পিঠে ট্রাভেল করলে এগুলোর প্রয়োজন হয় না। তো এখানে তুমি যত সাউথের দিকে যাবে না তত কলা খুব ভালো পাওয়া যায়। I don't know কেন ওদের ওখানে কলা ভীষণ, মানে ফ্রুট জিনিসটা খুব ভালো পাওয়া যায়। তো কলা সাউথে তুমি যত এগোবে, যেমন ভাইজ্যাক আমরা পেরোলাম মানেই সাউথে ঢুকে গেছি, তো ওই কলা আমরা ওখান থেকে কিনলো শ্বশুরমশাই, খুব ভালো কলা ছিল, তো কলাটা এখন এনজয় করে খাচ্ছি।
জানো তো ট্রেনে উঠে অনেকে মোবাইল দেখে, বেশিরভাগ লোকে ঘুমায়, আর খুব কম সংখ্যক লোক আছে গল্পগুজব করে, আর খুবই কম সংখ্যক লোক আছে যে বাইরের দৃশ্য উপভোগ করে। তো আমি হচ্ছি সেই কম সংখ্যক লোকের মধ্যে যে বাইরের দৃশ্য উপভোগ করতে খুব বেশি পছন্দ করি। আমার ভীষণ ভালো লাগে বিভিন্ন বিভিন্ন জাস্ট পোর্ট্রেটের মতো জিনিসগুলো আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যায়। কখনো দেখছি পাহাড়, কখনো দেখছি পাহাড়ে ঘেরা নদী, কখনো দেখছি বিশাল বড় ক্ষেত, দূরে একটা গাছ, মাঠে চাষি চাষ করছে। অসম্ভব সুন্দর লাগে এই সমস্ত দৃশ্যগুলো দেখতে। ইভেন আমার মেয়েকেও আমি দেখাচ্ছিলাম যে দেখ, যেগুলো আমরা ড্রয়িং করি সেগুলো কিন্তু ট্রেন যাত্রাতেই একমাত্র চোখের সামনে আমরা সামনে থেকে দেখতে পাই, একদম প্রস্ফুটিত হয় চোখের সামনে। যেমন বিশাল বড় একটা ক্ষেত, ক্ষেতের মধ্যে দু তিনটে চাষি চাষ করছে বা ধান রোপণ করছে, পেছন দিকে একটা বিশাল বড় গাছ, গাছের মধ্যে থেকে একটা বাচ্চা ঝুলছে, হ্যাঁ দোলনার মতো করে দিয়েছে ওর মা, আর তার পেছনে বিশাল বড় বড় পাহাড়। এবং যখনই তুমি সাউথের দিকে যাবে, যত এগিয়ে যাবে তত দেখবে তুমি ধান জমি, ক্ষেত, আর তার পিছনে বিশাল বড় বড় পাহাড়। ইভেন পাহাড়ে ঘেরা ঘেরা বড় বড় লেকও তোমার চোখে পড়বে। আর দেখতে এত অসাধারণ লাগে কি বলবো। আর সব থেকে ভালো লাগে যখন train journey র মধ্যে কোনো ব্রিজ ক্রস করি, সেই journey টাতে আমার ভীষণ ভালো লাগে, বা কোনো টানেল ক্রস করি সেটা ভীষণ ভালো লাগে। ব্রিজ ক্রস করলে মনে হয় যেন ঠিক জলটার ওপরে দিয়েই আমার ট্রেনটা যাচ্ছে এরকম মনে হয়। আর যেন দেখতে পাই মনে হয় যেন জলটা, মানে মনে হয় যেন জলটাকে ক্রস করছি আমি নিজেই একদম ট্রেনটাকে দিয়ে, এরকম আমার ফিল হয়। যাই হোক, এখন মনে হলো একটুখানি শুই, কারণ চান আমি করবো না ট্রেনের মধ্যে, ট্রেনের মধ্যে চান করা সম্ভব নয়। আর আমাদের এসিটা ছিল প্রচণ্ড ছিল, একবার গিয়ে বলেও এলাম যে এসিটা কমাতে।
তো ওরা একটু কমিয়ে দিল। আর এই যে দেখো বাইরে যত দেখবো তত আমার মন ভরে যায়। আমি না মোবাইল ঘাঁটি না, খুব কম সময়ই আছে যে আমি ট্রেনের মধ্যে বসে বসে বা শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটি। ম্যাক্সিমাম সময় আমি বাইরে দিকে চেয়ে চেয়ে দেখতে থাকি যে এত সুন্দর পোর্ট্রেট, যেটা তোমাদের বলছিলাম যে ছোট ছোট টানেল ক্রস করছে, বড় বড় পাহাড়, জঙ্গল, ভীষণ ভাল লাগে দেখতে। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটাতে একটা লাইক অবশ্যই এখনই করে দাও, আর ভিডিওটা একটু চট করে শেয়ার করে দাও, আর তার সাথে সাথে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে। আর ট্রেনের মধ্যে বাইরের করিডোরটা তোমাদের দেখাই, চলো। এই দেখো করিডোরটা, এটা লম্বা একটা করিডোর, আর ডান দিকে যেগুলো দেখছো রাইট সাইডে, your right সাইডে যেটা দেখছো সেগুলো সমস্ত রুম, আর লেফট সাইডে জানলা, আর জানলার মধ্যে পর্দা দেওয়া আছে। আর ওইদিকে আর এদিকে কিন্তু দরজা লাগানো আছে যাতে কেউ আসা যাওয়া করতে না পারে, কোনো হকার হলো বা আননোন পার্সন হলো, একদম পুরো সেফ। আর এখানে কিন্তু পুরো বন্দুকধারী একজন গার্ড রয়েছে, পুলিশ বলতে পারো বা আর্মি বলতে পারো, I don't know, তো আরপিএফ আর কি। তো সেই আরপিএফ কিন্তু পুরো একদম প্রোটেকশন দিচ্ছে। আর এই যে বাইরের সিনারিটা দেখো, দেখতে কি ভীষণ ভালো লাগে আমার, কি বলবো। যাই হোক, এইখানের মধ্যে আমি কিন্তু দু একটা রিল বানিয়েছি, নিয়ে পোস্ট করেছি, খুব কম সংখ্যকই কিন্তু বানিয়েছি। আর এই যে দরজাগুলো দেখছো, সবাই কিন্তু এখানে রুমের মধ্যে সব পুরো ফুল ট্রেন কিন্তু প্যাকড আপ, আর সব কিন্তু রুমে কিন্তু দরজা লাগানো, দরজার সাথে সাথে কিন্তু কিন্তু পর্দাও দেওয়া আছে, যাতে করে তোমার একদম ইন্ডিভিজুয়াল তুমি একদম প্রাইভেসি পাও তার জন্যে। আর এই দেখো বড় একটা নদী পেরোচ্ছে, এটা সম্ভবত গোদাবরী নদী। আর অনেক বড় চর পড়ে গেছে। আর এই যে বললাম, এই ব্রিজ ক্রস করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, ঠিক যেন মনে হয় ব্রিজের ওপর দিয়ে আমি নিজেই যাচ্ছি, এত সুন্দর লাগে।
কত বড় চর পড়ে গেছে বলো।
এদিকে একটা রেলওয়ে রয়েছে, আর ওই দূরে কিন্তু আর একটা রেলওয়ে রয়েছে। এই ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ আমি এটা আনকাট রেখেছি। পুরো ফুল journey টা তোমাদের সামনে তুলে ধরছি, যে সকাল থেকে একদম পরের দিন ভোরবেলা যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ কি কি করলাম। মাঝখানে এখানে এসেছিল স্যুপ, তো টমেটো স্যুপটা খেতে ভীষণ ভাল লাগে, কারণ এসি চিল হয়ে যাওয়ার পর গরম গরম স্যুপ খেতে কার না ভাল লাগবে, কারণ টি কফি তো একদমই খাওয়া যাচ্ছিল না। তো এখানে টমেটো স্যুপ কিনলাম, টমেটো স্যুপের সাথে যে বাটার দেওয়া সেটা কিন্তু একদমই এখন আর দিচ্ছে না। ওপরে কিছু সমস্ত একটুখানি মশলা টশলা ছড়িয়ে দিচ্ছে, নুন টুন ছড়িয়ে দিচ্ছে, তো মোটামুটি খুব একটা খারাপ নয়।
গরম জলের মধ্যে কি গুলে দিয়েছি বিচ্ছিরি খেতে।
এই একটু বাটারটা দিল।
আবার তোর বাবা দেখে এখানে পাউরুটির টুকরো গুলো দেয় কিনা, ভাজা পাউরুটি।
ওইটা
কি খাওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছি, চিয়াস ফিয়াস কিছু করলাম।
দশ টাকা করে দাম।
কি হচ্ছিল বাইরে? জল পড়ছে।
বাথরুম ধুচ্ছে।
জল করেছিল, আর পাইনি, জল নেই, শরীর শুকিয়ে গেছে।
হুম, জল খা।
আলুকা ভালুগুলো বেস্ট ছিল,
হুম,
আলুকা ভালুগুলো বেস্ট ছিল, গরম গরম আনছিল করে।
এরপরে রাতে আমরা চিলি চিকেন আর রুটি অর্ডার করেছিলাম। রুটিগুলো ট্রাস্ট মি কাঁচা কাঁচা ছিল, চিলি চিকেনটা মোটামুটি ছিল, তো সেটার আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা আমরা একদম নেমে যাই আর্লি ইন the morning, আর রাত তিনটে বলতে পারবো, ভোর তিনটেয় নেমে যাই। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে। Love you all.